Welcome back to my channel Mousumi gardening tips চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আবারও স্বাগত। আমি মৌসুমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে, আর আমার মেয়ে চলে এসেছে আমার সাথে। যথারীতি আমার ভিডিওতেও থাকে গাছের ভিডিও, আর গাছের ভিডিও মানে বাচ্চাদের সাথে নিয়ে করলে ওদের ছোট্টবেলা থেকে কিন্তু শিশু মনে গাছের প্রতি একটা ভালোবাসা তৈরি হবে, এবং গাছের প্রতি ভালোবাসা মানে পরবর্তী জেনারেশনকে বেশি করে গাছ বোনা হবে, গাছ উপহার দেওয়া হবে। তো চলো আজকে শুরু করতে চলেছি। দেখো আমি আজকে মেয়েকে স্কুল থেকে আনতে যাওয়ার পথে আবারও কিন্তু এখানে গাছ নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ বড় একটা ব্যাগ নিয়ে গেছি। তো তোমাদের সামনেই কিন্তু আমি এটাকে ওপেন করে দেখাবো যে কি কি গাছ আমি নিয়ে এসেছি। তো তোমরা হয়তো ভাবছো যে যখনই আমি বাইরে বেরোই তখনই কিন্তু আমি গাছ নিয়ে চলে আসি। হ্যাঁ বন্ধুরা, আমার হাতে যদি একটু টাকা থাকে, মানে সেইটা যদি হয়তো কেউ আমাকে খেতেও দেয়, তো আমি কিন্তু খাওয়ার দিকে সেটা খরচা না করে আমি কিন্তু সোজা গাছের প্রতি খরচা করে ফেলি। তো দেখো এই এইভাবে প্যাকিং আমাকে ওই গাছের ওই দাদাটাই করে দিয়েছে, বুঝতে পেরেছো? তো আমি ব্যাগটা নিয়ে গেছি আর ওই দাদাটাই কিন্তু প্যাকিংটা করে দিয়েছে। তো আমি আস্তে করে কিন্তু প্যাকিংটা বার করে নিচ্ছি।
দুটো, একটা মানি প্ল্যান্ট, দুটো জবা ফুল, আর একটা আর একটা আছে।
দেখো, ইয়ে দেখতে পাচ্ছ? তো দেখো এইখানে এখন এই গাছগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ কি কি গাছ এখানে তোমরা দেখতে পাচ্ছ? তো প্রথমেই বলবো, দেখো এখানে তিনটে গাছ রয়েছে, দেখতে পাচ্ছ? তো এই গাছগুলো আজকে আমি নিয়ে এসেছি। তো তার মধ্যে প্রথমেই আমি শেয়ার করব এখানে দেখো,
ও এত বড় টব।
দেখো দাঁড়াও আগে ছোট গাছটা বার করে নিই, ছোট্ট গাছটা আগে বার করে নিই।
খুলে
এই দেখো, এইটা হচ্ছে একটা মানি প্ল্যান্ট। কয়েকদিন আগে আমি মানি প্ল্যান্ট গাছ নিয়ে এসেছিলাম, কয়েকদিন আগে আমি একটা মানি প্ল্যান্ট গাছ নিয়ে এসেছিলাম। তো সেটা প্রতিস্থাপনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আবারও একটা মানি প্ল্যান্ট দেখো আমি নিয়ে এসেছি, কারণ আমি মানি প্ল্যান্টের প্রতি এবার একটু কাজকর্ম করছি। কারণ মানি প্ল্যান্ট মানে তোমরা জানোই এই গাছের একটা অনেক প্রবাদ রয়েছে, এটাকে লাকি প্ল্যান্ট বলা হয়। তো দেখো এই গাছটা কিন্তু দেখো ভালো করে বাইন্ডিং করা নেই, দেখতে পাচ্ছ ছোট্ট একটা পাটকাঠি রয়েছে এখানে। তো ওইটার সাথে কিন্তু আমি এখন এইটা একটুখানি ছোট্ট সুতো দিয়ে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে একটু বেঁধে নেব, কারণ নইলে কিন্তু গাছটা বারবার হেলে যাচ্ছে। তো যখন আমি প্রতিস্থাপন করব তখন এই ভিডিওটার প্রতিস্থাপন তোমাদের সাথে আমি শেয়ার করব, আর সাথে শেয়ার করব যে আমি ঘরোয়া জিনিস দিয়ে কিভাবে মস্টিক বানাই। তো সেটা তোমাদের খুব খুব হেল্পফুল হবে আশা করি। তোমরা তোমরা ভাবতেই পারছো না যে কি দিয়ে আমি মস্টিক বানাবো, এবং তোমাদের খুব কাজে আসবে ভিডিওটা। তো চলো এখন মোটামুটি আমি একটু সাপোর্ট দিয়ে নিলাম গাছটাতে।
দেখো তো এইটা দেখতে পাচ্ছ, এটা একটা হেলদি প্ল্যান্ট মানি প্ল্যান্টের। তো তোমাদের আমি প্রতিটা ভিডিওতে বলি যে নার্সারি বা রাস্তায় যে দাদারা বা যে কাকারা এই সমস্ত গাছ নিয়ে বিক্রি করেন তাদের কাছ থেকে গাছ নিয়ে আমার মনে হয় ভালো, কারণ তুমি যে গাছটা নিতে চলেছো সেই গাছটা তুমি প্রপার সাইজ দেখতে পাচ্ছ, গাছের কন্ডিশন দেখতে পাচ্ছ। দেখো গাছের কন্ডিশনটা ওয়েল অ্যান্ড গুড, এবং তার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে দেখো এরকম ভালো কিন্তু রুট ডেভেলপ রয়েছে। তো দেখতে পাচ্ছ কিরকম, দেখো দেখতে পাচ্ছ তো সুন্দর রুট, জানি না তোমাদের তোমরা কতটা দেখতে পাচ্ছ, দেখো দেখতে পাচ্ছ হাতের মধ্যে রুটটা কিন্তু আমার রয়েছে। তো এই রুটটা দেখতে পাচ্ছি আর গাছের কন্ডিশন দেখতে পাচ্ছি একদম হেলদি পাতা। তো এই গাছটাকে আমি প্রতিস্থাপন করব। তবে প্রতিস্থাপনে কিছু কিছু রুলস থাকে, কিছু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেগুলো তোমাদের সাথে আমি অবশ্যই মানে শেয়ার করব। তো আপাতত এই গাছটা আমি এখানটায় রাখছি। এরপরে আমি দেখাবো এইখানে দেখো আরেকটা গাছ আমি নিয়ে এসেছি। এখানে একটা অন্য আগাছা একটা গাছ হয়েছে, তো এই গাছটা এখন আমি তুলে ফেলবো। দেখো কোনো হেলদি গাছের মধ্যে কোনো আগাছা গাছ না রাখাই ভালো। তো আমি দেখো আগাছা রয়েছে, আমি এটা প্রথমেই পরিষ্কার করে দিলাম। তো এই গাছটা হচ্ছে দেখো জবা গাছ, এটা একটা ভ্যারাইটিস। তো এই গাছটায় হচ্ছে যে ফুলটা রয়েছে একদম রেড কালার, দেখো তোমরা বুঝতে পারছো কিনা। এই যে কুড়িটা,
এখন কুড়িটা ফুটেছে, কালকে ফুটবে।
কুড়িটা এক্ষুনি ছিল, এই যে কুড়িটা, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে এইটা হচ্ছে একদম রেড,
এখন কুড়িটা হয়েছে, একটু পরে ফুটবে।
দেখো দেখতে পাচ্ছ এটা রেড কালার, কতটা দেখতে পাচ্ছি আমি বুঝতে পারছি না। এটা হচ্ছে রেড। এটা হচ্ছে যেগুলো একদম ঝুমকো টাইপের যেটা থাকে, মানে একদম বলে না ডবল প্লেটেড যেরকম হয়, মানে এরকম থোকা, মানে আমরা যেরকম জবা ফুলগুলো যেটা দেখি পঞ্চমুখী জবা কিংবা পাঁচটা পাপড়ির মতো থাকে, ওইরকম জবা নয়, এরকম ঝুমকো মতো।
লঙ্কা জবা
হ্যাঁ লঙ্কা জবা যেরকম সেটা তো সরু মতো, তো এটা তো ঝুমকো টাইপের থাকবে, এরকম গুচ্ছ টাইপের। তো ওই জবার গাছ হচ্ছে এইটা।
ডবল ডবল।
তো এই গাছটাও দেখো মোটামুটি কিন্তু হেলদি হেলদি কন্ডিশনেই আছে, আর অনেকটা মাটি দিয়েই কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ আমার এই হাতটা জুড়ে রয়েছে। তো এই গাছটাও বেশ অনেকটা হেলদি প্ল্যান্ট। আর পাতাগুলো দেখে তোমরা বুঝতে পারছো কোনো রকম পোকায় কাটা নেই, কোনো রকম মিলিবাগ নেই। হ্যাঁ তো এই জবা গাছটা দাম আমি তোমাদেরকে সবার লাস্টে বলবো। আর তার আগে বলবো এই জবা গাছের কিন্তু কাটিং থেকেও চারা তৈরি করা খুব সহজ, কিন্তু অনেক সময় হয় যে সেই সমস্ত কাটিং আমরা পাবো কোথা থেকে। কাটিং তো তখনই হবে যখন আমরা সেই গাছটা কোথা থেকে পাবো বা কারোর বাড়ির থেকে পাবো, কিংবা কোনো বাগান বা রাস্তার ধারে যেতে গিয়ে দেখা যাবে, কিন্তু এই কিছু কিছু ভ্যারাইটিস যেগুলো থাকে বা ভ্যারিগেটেড জবা যেগুলো থাকে সেগুলো কিন্তু সাধারণত আশেপাশে সেই গাছগুলো দেখা যায় না। তো তখন আমাদের কি করতে হয়, এরকম নার্সারি থেকেই গাছটা কিনতে হয়। তো দেখো এইখানে এইটার যে গাছটা, এটা কিন্তু কাটিং থেকে কাটিং, আমি যদি গাছটা বাঁচিয়ে ফেলতে পারি, বড় করতে পারি, তবে এই কাটিং থেকে আমি আবারও চারা তৈরি করতে পারবো। কিন্তু আপাতত এই গাছটা কিন্তু আমি কিনে নিয়ে এসেছি। তো দেখো এখানে একটা ইয়েলো কালারের পাতা আছে, তো সেই পাতাটাকে আমি এখন তুলেই কেটে দেবো। কেন যে কোনো গাছেই যখনই কোনো দুর্বল পাতা থাকবে বা পোকায় কাটা পাতা থাকবে বা পাতাটা পুরো রোগে ক্ষতিগ্রস্ত বা সেরকম কিছু, তখন সঙ্গে সঙ্গে কিন্তু সেই পাতাটা বা সেই ডালটা রিমুভ করে দেওয়া উচিত, নইলে কিন্তু গাছেরই ক্ষতি। তো দেখো এইখানেও একটা জবা গাছ রয়েছে, তো এই জবা গাছটা আমি এখন এইখানটায় রাখি, আর এই মানি প্ল্যান্টটা আপাতত আমি এইখানে রাখছি। এবার হচ্ছে আর একটা জবা গাছ। এই জবা গাছটা দেখতে পাচ্ছ ঠিক কতটা বড়, দেখো আমি এই যেরকম আমার কোলে রেখেছি, দেখতে পাচ্ছ আমার মাথার থেকেও বড়, দেখতে পাচ্ছ। তো এই জবা গাছটা হচ্ছে, এটাও আর একটা কালার। এর দেখো নিচে অনেকগুলো এরকম আগাছা হয়েছে, ঘাস পাতা, হ্যাঁ, তো এইগুলোকে আমি তুলে দেব। এগুলো কখনোই নিচে, নিচের জায়গাটা মাটি যতটা পরিষ্কার রাখা হবে গাছ তত ভালো থাকবে। নিচের দিকে বেশি পাতা ডাল যদি মাটির সাথে লেগে থাকে, সেই ডালগুলো থেকেই কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হয়, পোকামাকড় অ্যাটাক সব থেকে আগে করে। এই যে যেমন গাছের গোড়াটা দেখো, গাছের গোড়াটার সাথে দেখো একটা ডাল আছে, দেখো এই ডালটা একদম মাটির থেকে ঠিক এতটা উঁচু ডালটা দেখো ঝুলছে। এই ডালটা কিন্তু বড় হলে আমরা এখান থেকে কাটিং করে চারা করতে অবশ্যই পারবো, কিন্তু এর পাতাগুলো যদি মাটির সাথে লেগে থাকে, দেখতে পাচ্ছ দেখো, তো এটা যদি মাটির সাথে লেগে থাকে পরবর্তীকালে কিন্তু এই পাতাটা আগে পচবে, পাতা পচার পরে মাটির সাথে লাগবে ডালগুলো, করতে করতে গাছের এইখানটা থেকে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হবে এবং গাছটা রোগ হতে শুরু করবে। তো দেখো এখনো পর্যন্ত কিন্তু গাছটা খুব হেলদি প্ল্যান্ট। আর এই গাছের ফুলটারও তোমাদেরকে দেখো কালারটা আমি দেখাই, দেখো দেখতে পাচ্ছ এইটার কালারটা হচ্ছে ঠিক দুধে আলতা কালার, ঠিক আছে, দুধে আলতা কালারের এই গাছ। আর এই ফুলগুলো বেশ বড় হয়, ঠিক আছে, এই আমার হাতের যে সাইজটা দেখাচ্ছি সেরকম মোটামুটি বড় সাইজেরই হয়, তো দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে রয়েছে। এবার আমি তোমাদেরকে বলবো যে গাছের কাটিং তো আমরা জানি কিভাবে চারা তৈরি করতে হয়। এবার হচ্ছে যে আমরা নার্সারি থেকে গাছ কেনার পর আমরা অনেকেই যে ভুলগুলো বেশি করি, তা সেইগুলো হচ্ছে কি, প্রথমত আমরা যে ভুলটা করি ফার্স্ট, সেটা হচ্ছে যে আমরা যেদিনকে গাছটা কিনি সেদিনকেই অনেকেই এসে সঙ্গে সঙ্গেই টবে প্রতিস্থাপন করে দেয়, ঠিক আছে। এটা কখনোই করা উচিত নয়, ঠিক আছে। গাছকে তাকে বুঝতে হবে যে সে যে পরিবেশে ছিল সেই পরিবেশ থেকে বাড়িতে আনার পর তাকে একটু সময় দিতে হবে, মিনিমাম সাত দিন তাকে যে পরিবেশে নিয়ে যাওয়া হচ্ছে সেই পরিবেশের একটা ছায়াযুক্ত জায়গা, মানে তা বলে ইনডোরে বলছি না, যেখানে রোদটা ছেঁকে আসবে, যেমন ব্যালকনি হতে পারে বা ছাদের অন্য গাছের ঠিক তলার দিকে যেখানে একটু হালকা আলো ছেঁকে আসবে সেখানে রাখা যেতে পারে। আর একদম বুঝে জল দিতে হবে। এখন যে আমি গাছটা নিয়ে এসেছি, হ্যাঁ, এটা হচ্ছে দু নম্বর পয়েন্ট বলছি। একটা তো হচ্ছে প্রতিস্থাপন করা যাবে না, মানে দিনের দিনকে গাছটা এনে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে গাছে জল দিতে হবে একদম বুঝে। এই যে আমি গাছটা কিনে নিয়েছি, এখন কিন্তু একদম মাটি ভেজা, কারণ যে দাদার থেকে গাছটা নিয়েছি দাদা বোধহয় সকালবেলা গাছ আনার পরেই গাছে জল দিয়েছে। তো আজকের মতো জল আর এই গাছে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। তো যখনই কালকে হবে বা পরশু দিন হবে গাছের মাটিটা শুকিয়ে যাচ্ছে, তখন কিন্তু গাছের গোড়ায় জল দিতে হবে। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাবে কি যে এই যে গ্রো ব্যাগগুলো আছে না, গ্রো ব্যাগের দেখবে প্রতিটা জায়গায় দেখো এখানে কিরমভাবে ফুটো করে রয়েছে, দেখো প্রতিটা জায়গায় ফুটো তলাতে। তো এইখানে কি হয়, যখনই গাছে জল দেওয়া হয় সঙ্গে সঙ্গে কিন্তু সেই গাছের জলটাই ফুটো দিয়ে বা নিচ দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। তো এই গাছটায় কিন্তু প্রতিদিন একটু করে জল দিতে হবে, কারণ এই গাছ যেহেতু টব না, সেহেতু কি হয় গাছের মধ্যে জলটা মানে জমতে পারছে না, ফুটো দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে, আর বাকি জলটা তো গাছটা সারাদিনে তার খাদ্য সংগ্রহ করছে, তার কার্যকলাপ করছে। তো সেক্ষেত্রে যেটা প্রবলেম হয়, গাছটা কিন্তু আজকে জল রয়েছে কিন্তু কালকে সকালেই দেখবেন মাটি একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, তখন কিন্তু জল দিতে হবে। তিন নম্বর পয়েন্ট, গাছ কিনে আনার পরে পরেই নার্সারি থেকে হোক কিংবা যেখান থেকেই হোক, গাছ কিনে আনার পরেই সঙ্গে সঙ্গে সেই গাছের কোনো প্রুনিং করা যাবে না বা কাটাই ছাঁটাই করা যাবে না। সাপোজ এই এই ডালটা খুব লম্বা লাগছে, ঠিক আছে, এই ডালটা কিন্তু একদম অনেকটাই ঢ্যাঙা হয়ে দেখো সরু লম্বা, তাতে কিন্তু এখানে ফুল আছে এবং ছোট ছোট আরো অনেক কুশি আছে। তো এখন আমি যদি মনে করি যে এইখান থেকে কাটিং করে আমি চারা তৈরি করে নেব, বা দেখতে ভালো লাগছে না বা শেপে আসছে না বলে গাছটা আমি এখান থেকে কাটিং করে দেবো, তাহলে কিন্তু খুব বড় ভুল। কারণ এক তো গাছটা যে পরিবেশে ছিল সেই পরিবেশ থেকে অন্য পরিবেশে এসেছে। ঠিক মানুষ যেরকম এক জায়গা থেকে আরেক জায়গায় এলে তার শরীরে কষ্ট হয়, একটা ধকল সৃষ্টি হয়, ঠিক তাই গাছেরও যে পরিবেশে ছিল, যে যার হাতে ছিল তার হাতের যত্ন একরকমের ছিল, তার হাতে জল একরকমের ছিল, সেখানকার জলের কন্ডিশন বা জল জলটা ঠিক কীরকম টাইপের জল সেটা সেটা গাছটা নিয়ে অভ্যস্ত ছিল। কিন্তু যখনই এটা আমার বাড়িতে নিয়ে এলাম বা যারা তোমরা কিনবে তোমাদের বাড়িতে নিয়ে যাবে, তখন তোমাদের জলের কোয়ালিটি আলাদা, জলের পিএইচ লেভেল আলাদা, জলের আয়রন লেভেল আলাদা, সব কিছু আলাদা এবং পরিবেশ তো আলাদাই। তো সেক্ষেত্রে কি হবে, গাছের একটা স্ট্রেস পড়ে, তার মধ্যে যদি আমি তার ডালপালা হাত পা কেটে দিই তাহলে তার তো কষ্ট হবেই। আমাদের যদি এক জায়গা থেকে এক জায়গায় স্থানান্তরিত করা হয় আমাদের একটা শারীরিক কষ্ট ধকল হয়। তারপর যদি আমার হাত কাটা যায়, গলা কেটে দেয় তাহলে তো মুশকিল, আমরা তো মরেই যাবো। তো সেই রকম গাছেরও ক্ষেত্রে তাই, তো গাছেরও তখন কিন্তু কাটাই ছাটাই করা যাবে না। তিন নম্বর পয়েন্ট হয়ে গেল। চার নম্বর হচ্ছে গাছে যখন প্রতিস্থাপন করব, যখনই গাছের প্রতিস্থাপন করা হবে সাত দিন পর, তখন গাছে যদি কোনো ফুল ফল থাকে তাহলে সেটা চেষ্টা করবে ছেঁটে ফেলতে, কারণ গাছের ওই ফুল বা ফল ধারণ করে রাখতে না গাছের অনেকটা এনার্জি নষ্ট হয়। সেক্ষেত্রে কি হবে, যখন আমরা নতুন জায়গায় প্রতিস্থাপন করব, বেশি মাটি পাবে, বেশি জল পাবে, বেশি কেয়ার পাবে বা সার দিয়ে প্রতিস্থাপন করব, তো তখন কি হয়, এই যে শিকড়ের যেটা সিস্টেম, শিকড়ের সিস্টেমটা কি হবে, তখন হচ্ছে আস্তে আস্তে তলার দিকে মানে ছড়াতে শুরু করবে। এই যে গ্রো ব্যাগের মধ্যে আছে, দেখো শিকড়টা বাইরে বেরিয়ে আছে, দেখতে পাচ্ছ? তো এইটাই যখন আমরা টবের মধ্যে দেব তখন এই শিকড়টাই টবের মাটি পেয়ে তখন টবের মাটির মধ্যে ঢুকতে চেষ্টা করবে। তো তোমরা এই রুটটা দেখতে পাচ্ছ, এখানে যে রুটটা রয়েছে, তো এইটা তখন মাটির মাটি পেয়ে, প্রতিস্থাপনের পর মাটি পেয়ে তখন সেটা ছড়াতে শুরু করবে। ছড়াতে শুরু করলে কি হবে, আস্তে আস্তে ফল ফুল যেগুলো গাছে থাকবে সেগুলো তখন এমনিই ঝরে যাবে। তো তার থেকে কি ভালো, তখন গাছটা যদি আমরা ফল ফুল বিশেষ করে সেটা যদি থাকে আমরা কেটে দিতে পারি। কেটে দিলে কি হবে, ওই ফুল ফলটাকে বাড়ার জন্য যে এনার্জিটা লস করতো। তো চার নম্বর পয়েন্ট হয়ে গেল। এবার পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে, এই যে গাছের অনেক অনেকে ভুল করে বা ভয় পেয়ে যায় যে নার্সারি থেকে ফুল বা ফলের গাছ কিনে আনার পর দেখা যাচ্ছে পাতা ঝরে যাচ্ছে, ফুল ঝরে যাচ্ছে, ফল ঝরে যাচ্ছে। সেক্ষেত্রে কি হবে, ফুল ফল ঝরে যাওয়ার কারণ হচ্ছে গাছটা এক জায়গা থেকে আরেক জায়গায় আনা হয়েছে, স্থানান্তরিত হয়েছে, তার জলের মানে জলের কোয়ালিটিটা চেঞ্জ হয়েছে, তারপর জল দেওয়ার যে একটা নিয়ম, তারা হয়তো যা যাদের কাছে গাছটা ছিল বাগানিরা, তাদের কাছে হয়তো সকালে জল পেতো, আমি হয়তো দুপুরে জল দিচ্ছি কিংবা বিকেলে, তো তার একটা মানে টাইমের পুরো একদম হেরফের হয়ে যাচ্ছে। দ্বিতীয় কথা, তারা যে সারগুলো দিত আমরা তার অন্য সার দিচ্ছি, ঠিক আছে। তো এই সমস্ত যে সারগুলো দেওয়ার এদিক ওদিক হচ্ছে, সেইগুলোর ব্যালেন্সের জন্য কিন্তু তখন গাছটার হয়ে যায় একটু অসুবিধে, গাছটা তখন অ্যাডজাস্ট করতে সময় নেয়। একরকম বাড়িতে তার একরকমের কেয়ার পরিচর্যা হতো, আর আর এক বাড়িতে পড়ার পর তার বাড়ির একটা মানে তার পরিচর্যার পুরো সিস্টেমটাই আলাদা। সেক্ষেত্রে কিন্তু তখন কি হয়, গাছ পাতা কিছু ঝরে যায়, ফুল ঝরে যায়, ফল ঝরে যায়। এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা হওয়ারই কথা। তো নেক্সট দেখতে হবে যে প্রতিস্থাপন করার পর যেন গাছটা হেলদি থাকে। এইবার ছ নম্বর পয়েন্ট বলবো, গাছ প্রতিস্থাপন করবার সঙ্গে সঙ্গে কিন্তু গাদা গুচ্ছের সার প্রয়োগ করা যাবে না। মোটামুটি আমরা কি দিতে পারি, নিমখোল দিতে পারি, সর্ষের খোল অল্প দিতে পারি, কারণ সর্ষের খোল এমনি একটু গরম জিনিস, হ্যাঁ, তো সর্ষের খোল অল্প দিতে পারি, নিম খোল দিতে পারি। আচ্ছা, তারপর এক্সেল পাউডার যেটা আমি করে রেখেছি বাড়িতে, তো মানে এগ ফার্টিলাইজার যে, হ্যাঁ এক্সেল ফার্টিলাইজার, সেইটা গুঁড়ো আমরা দু তিন চামচ দিয়ে দিতে পারি। তার সাথে শুকনো চা পাতার গুঁড়ো সেটা আমরা দিতে পারি, মানে ইউজ করা শুকনো চা পাতার গুঁড়ো, যেটা জবা গাছ ভীষণ পছন্দ করে, জবা গাছ মানি প্ল্যান্ট গাছ দুটোই পছন্দ করে, তো সেই শুকনো যেগুলো ওইটা দিতে পারি, মানে ঘরোয়া ফার্টিলাইজার দেওয়া যেতে পারে, বা হাড়কুচি শিংকুচি এগুলো দেওয়া যেতে পারে। তার সাথে একটুখানি ফাঙ্গিসাইড অবশ্যই, ঠিক আছে। আর তোমরা চাইলে মাটি হালকা করতে করার জন্য তোমরা যদি চাও এখানে তোমরা ইয়ে দিতে পারো, ওটাকে কি বলে, কোকোপিট দিতে পারো, আর একটু অল্প বালি, তো সব মিশিয়ে মাটিটা তৈরি করে তোমরা মাটিটায় প্রতিস্থাপন করে দাও। কিন্তু কেমিক্যাল ফার্টিলাইজার গাদা গুচ্ছের প্রতিস্থাপন করার সময় একদম দিও না, গাছ কিন্তু সেই শখটা নিতে পারবে না, কারণ কেমিক্যাল ফার্টিলাইজার মানেই তার কার্যগুণটা কিন্তু অনেকটাই থাকে, সেক্ষেত্রে কিন্তু মাটিটা নিতে পারবে না এবং গাছটাও একটু স্ট্রেসের মধ্যে চলে যাবে। তো এই হচ্ছে ছ নম্বর পয়েন্ট। সাত নম্বর পয়েন্ট হচ্ছে নার্সারি থেকে গাছ কেনার পরে গাছ কখনোই রোদের মধ্যে রাখা যাবে না, শ্যাডো বা যেখানে শেড থাকবে সেখানে রাখতে হবে। গাছটাকে একটু কয়েকদিন নিজের সন্তানের মতো আগলে রাখতে হবে। সাত নম্বর পয়েন্ট বলবো যে এই গাছে তোমরা গাছ কেনার পর একটুখানি স্প্রে করে দেবে, জলের স্প্রে করে দিতে পারো। যদি দেখো গাছে কোনো পোকামাকড় আছে তাহলে তোমরা আদা রসুন পেঁয়াজের একটা খোসাগুলো, ঠিক আছে, সেই খোসা তোমরা জলে তিন চার দিন ভিজিয়ে সেই জলটা তোমরা ওভারঅল স্প্রে করে দিতে পারো, তাহলে পিঁপড়ের আনাগোনা পোকার আক্রমণ চলে যাবে। আট নম্বর পয়েন্ট হয়ে গেল। এবার সাত সাত বললাম আর আট আট নম্বর পয়েন্ট বললাম। দশ ন নম্বর পয়েন্ট হচ্ছে তোমরা এই প্রতিস্থাপন করবে গাছের সাইজ অনুযায়ী। এই যে তোমরা গাছের দেখো, আমি আমি দু হাতে ধরতে পারছি, দেখতে পাচ্ছ দু হাতে, আর তার সাথে তোমাকে এইটাও দেখাচ্ছি, তোমরা নিজেরাই চেঞ্জটা দেখতে পাচ্ছ। এটা ছোট জায়গায় এই গ্রো ব্যাগে মানি প্ল্যান্টটা রয়েছে, আর এটা বড় জায়গায়, এই গাছটা বড়, মানি প্ল্যান্ট গাছটা ছোট। তাহলে ছোট গাছের জন্য ছোট টব দরকার বা ছোট গামলা, যেটাই বলো তোমরা যে কন্টেনারে আর কি বুনবে সেটা টব হতে পারে, গামলা, তবে যাই হোক না কেন সেটা বড় গাছ অনুযায়ী মোটামুটি একটা সামঞ্জস্য রেখে বড় টবে, ছোট গাছের জন্য ছোট টব। তো ছোট্ট এই মানি প্ল্যান্ট গাছের জন্য আমি বিশাল বড় একটা বালতি নিয়ে নিলাম, এত বড় বা এত বড় গামলা নিয়ে নিলাম, তাহলে কিন্তু গাছের মাটি বেশি, তার সাথে সাথে গামলায় জল ধারণ ক্ষমতা বেশি, তাহলে কিন্তু মানে এটার গোড়া পচে কিন্তু গাছটা মরে যাবে। সেই জন্য এইটা যেটা আমি সাইজ দেখাচ্ছি এর অনুযায়ী কুড়ি টাকা বা তিরিশ টাকার যে টবগুলো প্লাস্টিকের পাওয়া যায়, বা যদি মাটির টব হয় কোনো অসুবিধা নেই, বা সেরামিক হতে পারে, তো সব থেকে ভালো মাটির টব। তারপরে যদি তোমরা নাও তাহলে সিরামিকের নয়, সেটা হচ্ছে প্লাস্টিকের টব যেগুলোতে তলায় ফুটো করতে পারবে। হুম।
সিরামিকে হলে এতটা বদ্ধ জায়গার মধ্যে গাছটা খুব ভালো কিন্তু গ্রো করতে পারে না, কিন্তু প্লাস্টিকের টবেও ভালো গ্রো করতে পারে, ঠিক আছে। তো এই গাছের একটা মোটামুটি কুড়ি তিরিশ টাকার টবে কিন্তু এই গাছটা ইজিলি বসানো যাবে। কিন্তু এই গাছটা যেরকম বড়, তো এইটার জন্য মিনিমাম এইরকম সাইজের একটা টব নিয়ে কিন্তু গাছটা বসে বসাতে হবে। তো এই গাছ মোটামুটি প্রতিস্থাপন করার পর বেশ চলবে চলবে, তারপর তোমরা যদি দেখো যে একদম রুট বাউন্ড হয়ে যাচ্ছে, তখন তোমরা একটা বড় টবে দিয়ে দেবে। ন নম্বর পয়েন্ট হয়ে গেল। এবার দশ নম্বর পয়েন্ট হচ্ছে দশ নম্বর পয়েন্ট হচ্ছে ওই মাটিতে জলের জল দেওয়ার ধরন। তো প্রতিস্থাপন করার পর তোমরা একবারে থরলি ওপর থেকে নিচ একদম টবটাকে পুরো জল দিয়ে দেবে, টবের তলায় ফুটো রাখবে, জলটা এক্সেস জলটা বেরিয়ে যাবে। তারপরে হচ্ছে জলটা পুরোটা বেরিয়ে যাওয়ার পর মাটিটা পুরো ভেজা, তারপর যতক্ষণ না ওপরের সারফেসটা শুকনো হচ্ছে, দরকার হলে একটু কাঠি ডুবিয়ে দেখতে পারো বা একটু নখ দিয়ে খুঁটে তোমরা দেখতে পারো যে যদি দেখো ঝুরঝুরে মাটি বা শুকনো কিছুটা মাটি একদম দেবে যাচ্ছে না, মাটি অনেকটা লেওয়ার মাটিটা শুকনো, এবং তখনই কিন্তু জলটা দিতে হবে। কিন্তু মাটিটা এরকম মাটির মধ্যে এরকম হাত ডুবালে মাটিটা প্যাক করে ডুবে গেল, মানে ঢুকে গেল, তখনই বুঝতে হবে মাটিতে অনেক জল আছে। জল থাকতে থাকতে জল দিলে গোড়া পচে গাছ মরে যাবে বা গাছের পাতা ঝরতে শুরু করবে, নতুন কুশি হলে সেটা মরে যাবে বা খয়েরি হয়ে যাবে। গাছের বেশি জল দেওয়ার জন্য যেরকম পাতা ঝরে যায়, আবার গাছে জল না দিলেও পাতা ঝরে যায়। জবা গাছ এবং মানি প্ল্যান্ট গাছ দুটোই কিন্তু মানে ময়েস্ট মাটি পছন্দ করে। খুব রুক্ষ শুকনো হয়ে গেলে কিন্তু গাছের পাতা ঝরতে শুরু করে, গা বা গোড়া পচে মরে যায়। তো দেখো দশটা পয়েন্ট মোটামুটি তোমাদের সাথে শেয়ার করলাম, আরও প্রচুর পয়েন্ট রয়েছে। তোমাদের যদি আরও জানার থাকে আমাকে কমেন্ট করে তোমরা বলবে যে গাছের সময় তোমাদের আর কি কি জানবার আছে। মোটামুটি আমার যেগুলো নলেজের মধ্যে রইলো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা হচ্ছে আমি তোমাদেরকে এইটা বলবো যে নার্সারি থেকে গাছ আনার পর যেটা বললাম সাত দিন মতো তোমরা রেখে দাও, তারপর প্রতিস্থাপন করব। তবে এবারের প্রতিস্থাপনের ভিডিওগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এর আগে আমি জবা গাছ কিনেছি, মানি প্ল্যান্ট গাছ কিনেছি, নীলকণ্ঠ গাছ কিনেছি, হ্যাঁ করবি গাছ কিনেছি, অনেক গাছ কিনেছি যেগুলোর কিন্তু আমি কেনা ভিডিওগুলো দিয়েছি, প্রতিস্থাপনের ভিডিওগুলো দিতে পারিনি একটু প্রবলেমের কারণে, একটু মানে ঘরে কাজের একটু কাজের শিডিউলটা বেড়ে গেছিলো, শারীরিক একটু অসুস্থতা ছিল, তো সব মিলিয়ে মোটামুটি আমি গাছটা প্রতিস্থাপন তো করে দিয়েছি, কিন্তু আমি আর ভিডিও করে উঠতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এবারে কিন্তু আমি মোটামুটি রেগুলার আবার ভিডিও দেব। আর হচ্ছে দেখো ঠিকঠাক করে তোমাদের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করলাম। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে সবার। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও।
বেশি করে একটু সাবস্ক্রাইব করে দিও, যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করতে হবে।
কোনো কিছু জানবার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে নিও, আমি সব কটা কমেন্টে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে উত্তর দিই। আর অবশ্যই কিন্তু লাইক করে আমাদের একটু মোটিভেট করো, যাতে আমাদেরও একটু ভালো লাগে যে আমাদের ভিডিওগুলো সবাই দেখছো এবং উপকার পাচ্ছ কি পাচ্ছ না জানিও। যদি তোমাদের নতুন কিছু টিপসও আমাকে দেওয়ার থাকে যে আমি, তাহলে সেটাও আমার সাথে শেয়ার করো, আমার খুব ভালো লাগবে। আর তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ বন্ধুরা তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও, যাতে তোমাদেরকে আমি একটু thanks জানাতে পারি যে তোমরা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো। তোমাদের মহামূল্যবান সময় খরচা করে যে আমার ভিডিওটা দেখছো, কিন্তু কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা আমি জানতে পারি না। তো এবার থেকে প্লিজ তোমরা একটু আমাকে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু জানিও। তোমাদের স্পেশালি আমি নাম নিয়ে তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে কিন্তু thank you অবশ্যই জানাবো। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওয়। আর কি কি বলতে হবে?
লাইক শেয়ার কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, অল বাটনে ক্লিক করতে হবে, সব নোটিফিকেশন তোমাদের চলে যাবে।
তো দেখেছো তো, ও কিন্তু পুরো একদম মুখস্থ গড়গড় করে বলে দিল। তোমাদের কাছে এটাই আমারও রিকোয়েস্ট যে ওর কথাটা তোমরা একটু শুনো, আর অবশ্যই গাছের সম্বন্ধে গাছকে ভালোবাসলে বেশি করে তোমরা একটু গাছ বোনো, গাছকে ভালোবাসো। আর অবশ্যই তোমার বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে নতুন প্রজন্মকে কিন্তু অবশ্যই গাছের প্রতি একটা ভালো লাগা ভালোবাসা তৈরি করে দিতে হবে। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, তোমাদের একদম লাইভ আমি শেয়ার করব যে তোমার গাছ বুনতে ভালো লাগে?
হ্যাঁ,
তুমি বড় হয়ে গাছ বুনবে আমার মতো, নাকি কি করবে, গাছ কেটে ফেলবে, কোনটা করবে?
গাছও বুনবো, তার সাথে ভিডিও করবো, তার সাথে আবার পুলিশেও চাকরি করবো।
ওরে বাবা, তো আমার মেয়ে শুনতেই পেলে গাছও বুনবে, তার সাথে সাথে আমার মতো গাছের ভিডিও বানাবে, আর তার সাথে সাথে ও পুলিশও হবে। তো সবটাই কিন্তু আমাদের নৈতিক দায়িত্ব বলে আমার মনে হয়। পুলিশের চাকরি সেটাও নৈতিক দায়িত্ব, ওটা ওর ইচ্ছা, কারণ যেহেতু ওর বাবা মানে আমার হাজবেন্ড হচ্ছে পুলিশ অফিসার, তো সেই জন্য ছোট্ট থেকে ওরও ইচ্ছে বাবার মতো পুলিশ অফিসার হবে। সেটা যেরকম নৈতিকতা, একটা নৈতিকতার দিক, নৈতিক দায়িত্ব পালন করা খুব ভালো। ইচ্ছা থাকলে অনেক সময় সেটা আস্তে আস্তে তাকে চারা গাছের মতো জল দিলে সেটা ইচ্ছাটা পূরণ হয়, সেটাকে বড় করতে হবে একদম গাছের মতো। ইচ্ছাকেও জল দিয়ে যেতে হবে পূরণের জন্য, আর ছোট্ট ছোট্ট গাছের চারা নিয়ে এসে তাকে ভালোবেসে যত্ন করে বড় করলো, সেও পরিবার পরবর্তীকালে আমাদের অক্সিজেন দিয়ে কিন্তু আমাদের সাহায্য করবে। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওয়।
নেক্সট ভিডিও।
টাটা।